তো দেখো আজকে সকালবেলায় খুব সুন্দর রোদ উঠছে, আর আজকে যাব আমি হচ্ছে বাড়িতে, তাই একটু ঘুম থেকে বেলা করে উঠছি। আর মা খুব সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠে সব কাজ করছে। তো বাড়ির উঠান টুঠান সব আগে ঝাড় দিয়েছিল, চাটা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর মা রাস্তা টাস্তাগুলো ঝাড় দিচ্ছে, মানে বাইরেটা ঝাড় দিচ্ছে। তারপর হয়তো চান করবে, রান্না বসাবে, যেহেতু আমরা বাড়িতে যাব এর জন্য। তো তারপর মা বলল যে বাবা সকালবেলায় মাঠে গেছে, তো মাঠের থেকে আসার সময় এগুলো শাক নিয়ে আসে, তো মা এগুলো এসে করতেছে, করে হয়তো চান করবে, তারপরে ভাত বসাবে। তো দেখো মা ভাত বসাই দিয়েছে, যেহেতু বাড়িতে যাব তাই মাকে বলছে একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করলে পরে গাড়িতে ভিড় কম হবে, একটা টাইম আছে, তো সেই টাইম অনুযায়ী আমাদেরকে বের হতে হবে। তো ডাল হয়ে গেছে, আর বাবা গেছে হাটে, বাবা এখন হাট থেকে আসেনি, তো জানি না বাবা হাট থেকে কী নিয়ে আসবে। তো তার মধ্যে দিয়ে খাওয়া দাওয়া শেষ, বাবা আনছিল হচ্ছে মাছ, আর বাবা মা এখন থালা বাসন ধুবে। ধোয়ার পরে আর এদিকে আমি প্রায় রেডি হয়ে গেছি, ব্যাগ গোছানো, বাবুকে রেডি করে দেওয়া সব কিছুই আমার কমপ্লিট। তো থালা বাসন ধুলে পরেই হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার ভাগ্নি, ও খাইছে, তার মার কাছে থালাটা ধুয়ে দিতে।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বাড়ি। এই যে রেডি হয়ে গেছি, তো যাওয়ার পালা। আর এখন বাজতেছে হচ্ছে দুইটা। তো কপালে টিপ দিইনি, খুব গরম করতেছে এর জন্য টিপ দিইনি। তো চলো।
তো আসার পরে অনেক কাজ করলাম, সত্যি হয়রান হয়ে গেছি। তো বিছনা টিছনা করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঘর দুয়ারের অবস্থা দেখতে পাচ্ছি কী হয়েছে। তো এখন ঝাড় টাড় দেবো, তো চলো আগে ঝাড় দিয়ে নিই। তো অনেকক্ষণ আগে আসি আর অনেক কাজ করলাম, তো হয়রান হয়ে গেছি। টাইমকল থেকে জল টল নিয়ে আসলাম, দুধ গরম করলাম, তো বিছনা টিছনা সব কিছু করলাম। মানে কি বলবো আর, গাড়িতে আসলে যা হয়। তো চলো আর কিছু কাজ আছে ফটাফট করে করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমার কিছু কাজ, বাড়িতে কিছু কাজ ছিল, সেগুলো করলাম। আসার পরে যেহেতু তাড়াতাড়ি আসি, তো বাবুকে পড়তে দিতে আস আসি, তারপরে এখানে আনতে যাব। তো দোকান থেকে নিয়ে আসলাম মুড়ি, চা পাতা, চিনি, অনেক কিছু নিয়ে আসলাম। তো একটা ঢুকাই রেখে তারপর যাব। তো দেখো আমি চলে আসি বাবুকে নিতে, যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এখানে বড় ধান করছে না, মেশিন দিয়ে ধান পেটানোর জন্য এই জায়গাটা এমন হয়ে আছে, মানে খেয়াল দিয়ে এসে হয়ে আছে। তো বাবুরা আগায় আসে, তো এখান থেকে আর নামবো না, আর ভিতরে যাব না, ভালো লাগতেছে না, ওই যে ওরা আসতেছে। তো ভাবলাম যে না এখানে দাঁড়াই, একটা নামতে আর উঠতে না খুব কষ্ট হয়। তো চলো।
কীভাবে বৃষ্টি পড়তেছে বাইরে। তো কালকে তুমি ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে ভিডিওটা শেষ করবো। এতক্ষণ পর বাবুকে পড়াইলাম, আর এখনও খেলতেছে। আর এদিকে ভাত রান্না করে রাখছি এই যে, আর এখানে ঢেঁকিয়া শাক ভাজা করছি। তো এখন আলু ভাজবো, তো শাকের ঝোল রান্না করবো। তাই যে কুমড়ার ডোকা নিয়ে আসলাম ওই দিক থেকে, আর হচ্ছে দুধ নিয়ে আসলাম বাবুর জন্য, তো এখন খাবে। আর সেই রোদুসকে আর একটু প্রচুর গরম করতেছে, তবু হাওয়া চলতেছে আর কি। আর আমাদের উঠানটার পরিস্থিতি দেখো। তো এটা আজকে পরিষ্কার করছে লোকে, এসে নিয়ে গেলো, পয়সা দিয়ে বিক্রি করছে এই যে বাঁশের ইস্যুটা।
তো এদিকে আমার পতি পরমেশ্বর বাড়িতে চলে আসে, আর আমরা গাড়িতে করে এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি গেলেই বুঝতে পারবা। তো রেডি হয়েই আর কি তোমাদের সামনে চলে আসলাম। আর যেখানে আসার কথা সেখানে আমরা এসে পৌঁছে গেছি। তো সবাই মিলে আলোচনা করতেছে, আর সেটা পরে জানতেই পারবা যে কিসের জন্য এখানে আসি, কেন আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়িতে কে আসছে দেখে বুঝতেই পারতেছো, আর তার জন্য সারাদিন ব্যস্ত ছিলাম আজকে। তো আগের দিন ওইখান থেকে আসলাম, পরের দিন এত মানে পরের দিনই ব্লগটাকে শেষ করবো ভাবছিলাম। তো অনেক কাজ টাজ করতে হলো, অনেক কিছু করতে হলো, কি বলবো আর। তো এক জায়গায় গেছিলাম আমার দেওরের বিয়ের জন্য, আর এখানে হয়তো ঠিকঠাক প্রায় ঠিকঠাকের মতো হয়ে গেছে। তো এখনই বাড়ি, তো এখানে কিছু জামা কাপড় রাখছি, ঘরের অবস্থা তো শেষ। ওইখানে এক গালমা জামা কাপড়, এখানে একটা হচ্ছে ধোয়া শুকায় নাই, আর ওটা হচ্ছে কালকে দিব। আর রান্না রান্না তো করাই আছে। এই যে দেখো ঘরের অবস্থা দেখো। তো এখন বাজতেছে সাড়ে দশটা, আর এখন হচ্ছে ঘুমানোর বেলা। তো খুব প্রচণ্ড ঘুম পাইতেছে সারাদিন। কালকে বাড়িতে মানে কালকে বাড়ি থেকে এসে আর ভিডিওটা আজকে শেষ করলাম। তো বুঝতেই পারতেছে পাশে খুব এসে হচ্ছে, ওরা সবাই গল্প করতেছে, আর আমার শরীরটা ভালো লাগতেছে না, এতগুলো জামা কাপড় ধুচ্ছি, তারপর আগের দিন গাড়িতে ছিলাম, কালকে গাড়িতে ছিলাম, সত্যি শরীরটা খুব ভালো, খুবই খারাপ লাগতেছে, একটু ভালো লাগতেছে না।
আর কে বাড়িতে আসে বুঝতে পারছি, তার জন্য এত জামা কাপড় যেহেতু নিয়ে আসছে, এতদিন টিমই ছিল, তো তার জন্য আর কি কিছু করছি। তো বাড়িতে বুঝতে পারতেছে আজকে সারাদিন এর জন্যই ব্যস্ত ছিলাম, মানে বাড়ি থেকে আসার পর থেকে এরকম এর জন্য বেশি ব্যস্ততা ছিলাম আর কি, এরকম ব্যস্ত থাকি না। তো চলো যেখানে শেষ করি, টাটা।